জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। তো বন্ধুরা, আজকে দেখো আমরা এসছি একটা বাড়িতে তিননাথের মেলায়। আজকে তিননাথ ঠাকুরের পুজো হচ্ছে এনাদের বাড়িতে, তো সেখানেই এসছি। আসার কোনো প্ল্যান ছিল না, তো ছেলেমেয়েরা বায়না করলো, ভাবলাম ওদেরকে আমি পৌঁছে দিয়ে চলে আসবো, তা হলো না, আমি এখানে থেকে গেলাম। তো যাই হোক, সব কিছু ঠাকুরের জন্যই হয়। তো এখানে আমরা বসে গান শুনছিলাম আর আমি একটু ভিডিও করছিলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করব বলে। তো দেখো গান হচ্ছে, এটা হচ্ছে আমার একটা যা গান করছে, আর এদিকে এটা বাজাচ্ছে আমার শ্বশুর, আর ওইটা একটা দাদা হয়। তো বেশি মানুষ আসেনি, কয়েকজন এসছে। বৃষ্টি বর্ষার মধ্যে অত মানুষজনকে আসতে বললেও তারা আসতে চায় না, কাদা টাদা হয়ে গেছে অনেকে রাস্তায়। তো এ কজনই এসছে। তো দেখো আমার স্বর্ণ পাখি আমার কোলে বসে আছে। আর এখন কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে, কিন্তু আমার ছেলে মেয়েদের চোখে দেখো ঘুম নেই। তো যাই হোক, ঠাকুরের কাছে বসে আছে, দরকার নেই ঘুমানোর এখন। তো চলে যাবে, একটু পরেই হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি বসে আছে, গান করছে মা। আর বাইরের দিকটা একটু দেখাচ্ছি, দেখো কতটা রাত হয়ে গেছে, এখনও গান হচ্ছে আর কি। আসা লেট হয়ে গেছে, আসতে লেট হয়ে গেছে, সেই জন্য আরও রাত হয়ে গেল। তো পুজো হয়ে গেছে, হ্যাঁ এখন গান হচ্ছে দেখো সবাই। আর এইটা হচ্ছে আমার শ্বশুরের দল, আরও লোক আছে, সেই সমস্ত লোকগুলো আসতে পারেনি। তো যেখানেই মহোৎসব হয় সেখানে যাই, বা গ্রামে আমাদের পাড়ায় মহোৎসব হোক বা হরিসভা হোক, তিননাথের মেলা হোক, যাই হোক না কেন, আমার শ্বশুরের দলকে বলে। আমাদের এখানে শুধু আমার শ্বশুরের দলটাই আছে, তো সেই জন্য আমরাই যাই আর কি। আমাদের বেশি যাওয়া হয় না, আমি আগে যেতাম, অনেক জায়গায় যেতাম দলের সঙ্গে, এখন আর যাওয়া হয় না, কারণ পুচকু দুটো ভীষণ দুষ্টুমি করে, সেজন্য আর কোথাও যেতে পারি না, যাই না। দেখো আমার ছোটো মেয়ে আবার কাশি বাজাচ্ছে এখন। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছে, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তো হয়ে যাবে এক্ষুনি, বেশি আর দেরি করবে না, কারণ রাত প্রচুর হয়ে গেছে, সব বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছে, প্রসাদ নেবে সবাই বসে আছে, বাচ্চা মানুষ ওরা তো ঘুমিয়েই যাবে, রাত অনেক হয়ে গেছে সেজন্য। তো দেখো পুজোটা কিন্তু হয়ে গেছে। আমি তোমাদের ঠাকুরের আসনটা একটু দেখিয়ে দিলাম। দেখো প্রসাদ টসাদ সব কিছু একদম কত সুন্দর করে গুছিয়ে দিয়েছে। তো সমস্ত দর্শককে বলছি সবাই কিন্তু ভিডিওটা দেখো আর একটু পাশে থেকো, সাপোর্ট করো, আরও যাতে তোমাদের ভিডিও আমি দেখাতে পারি। তো দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, সবাই কিন্তু খাচ্ছে এখন বসে। দেখো এরা আবার হাসছে। এটা হচ্ছে আমার একটা দেওরের ছেলে, এটা একটা মামা শ্বশুরের ছেলে, আর ওইটাও ওরা দুই ভাই আর কি। তো সবাই প্রসাদ নিচ্ছে, প্রসাদ নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু বাড়িতে চলে যাবো এখনই। তো দেখো আমার রাজাকে কতটা প্রসাদ দিয়েছে, খেতে পারছে না ও, বাচ্চা মানুষ অত কি আর খেতে পারে। তো আমি এদিকে বসে আছি, আমার হাতেও আছে প্রসাদের থালাটা, আমি ধরে রেখেছি। আর আমার সোনাদের একটু তুলছি। দেখো আমার স্বর্ণ কেমন বুড়ির মতো করে বসেছে। তো আমার রাজা উল্টে উল্টে আবার আমার দিকে দেখছে, মানে বারান্দায় তো, বাইরে বসালে অনেকটা জায়গা হয় বারান্দায় তো।